রানারে ছুটেছে রানার ছুটেছে তাই ঝুমঝম ঘন্টা বাজছে রাতে রানার চলেছে খবরের বোঝা হাতে রানার চলেছে রানার রাত্রির পথে পথে চলে কোনো নিষেধ জানে না মানার দিগন্ত থেকে দিগন্তে ছোটে রানার কাজ নিয়েছে সে নতুন খবর আনার রানার রানার জানা অজানার বোঝা আজ তার কাঁধে বোঝাই জাহাজ রানার চলেছে সংবাদে রানার চলেছে বুঝি হয় হয় আরো জোরে আরো জোরে হে রানার দূর জয় তার জীবনের স্বপ্নের মতো পিছিয়ে সরে যায় বোন আরো পথ আরো পথ বুঝি হয় লাল ও করুব কোন অবাক রাতের তারারা আকাশে মিটিমিটি করে চায় কেমন করে এ রানান সবেগে হরিণের মতো যায় কত গ্রাম কত পথ যায় সোরে সোরে শহরে রানার যাবেই পৌঁছে ভরে হাতে লণ্ঠন করে ঠন ঠন জোনা কিরা দেয় আলো মা ভই রানা এখনো রাতের কালো এমনি করেই জীবনের বহু বছর পিছু খেলে পৃথিবীর বোঝা তো রানার পৌঁছে দিয়েছে মেনে ক্লান্ত শ্বাস ছুঁয়েছে আকাশ মাটি ভেচে গেছে ঘামে জীবনের সব ওরা কিনেছে অল্প দামে অনেক দুঃখে বহু বেদনায় অভিমানে অনুরাগে ঘরে তার প্রিয়া একা সজ্জায় বিনিত্র রাত জাগে রানার রানার এ বুঝা টানার দিন কবে শেষ হবে রাত শেষ হয়ে সূর্য উঠবে কবে ঘরেতে অভাব পৃথিবীটা তাই মনে হয় কালো ধোয়া পিঠিতে টাকার বোঝা তো বুড়েই কে যাবে না ছোঁয়া রাতের জন্য পথে কত ভয় তো বোরালার ছোটে দোষুর ভয় তার যে ভয় কখন সূর্য ওঠে কখন সূর্য ওঠে কত চিঠি লেখে লোকে কত সুখে প্রেমে আবেগে স্মৃতিতে কত দুঃখে ও শোকে এর দুঃখের চিঠি পড়বে না জানি কেউ কোনো এর জীবনের দুঃখ কেবল জানবে পথের তৃণ এর দুঃখের কথা জানবে না কেউ শহরে ও গ্রামে এর কথা ঢাকা পড়ে থাকবেই কালো রাত্রির খামে দরদে তারার চোখ কাঁপে মিটি মিটি একে যে ভোরের আকাশ পাঠাবে সহানুভূতির চিঠি রানার রানার কি হবে বোঝাবো এ কি হবে ক্ষুধার ক্লান্তিতে খোয়ে খোয়ে রানার রানার ভোর তো হয়েছে আকাশ হয়েছে লাল আলোর স্পর্শে কেটে যাবে এই দুঃখের কাল রানার গ্রামের রানার সময় হয়েছে নতুন খবর আনার শপথের চিঠি নিয়ে চলো বাজে ভিড়তা পেছনে ফেলে পৌঁছে দাও এ নতুন খবর অগ্রগতির মেলে দেখা দেবে বুঝি ভাত এখনই নেই দেরি নেই আন ছুটে চলো ছুটে চলো আরও বেগে দুর্দম হেরানাল ছুটে চলো ছুটে চলো আরও বেগে দুর্দম হেরানাল ছুটে চলো ছুটে চলো আরও বেগে দুর্দম হেরানাল છૂટે ચાલો છૂટો ચાલો વારો બેગે દૂર તમને ફેરના